আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উচ্চতর গণিতের ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। এখানে আমরা ঢাল নির্ণয় নিয়ে আলোচনা করব। সাধারণত ঢাল দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ স্থানাঙ্কের ঢাল হয়ে থাকে এবং সমীকরণের ঢাল হয়ে থাকে। তো এই তোমার হচ্ছে টপিকসটা খুব সহজভাবে তোমাদের আমি উপস্থাপন করে তোমরা যেন সহজে পেরে যাও সেইভাবে আমি আলোচনা করব। তো এক নম্বর হচ্ছে স্থানাঙ্কের ঢাল নির্ণয়। স্থানাঙ্কের যদি ঢাল নির্ণয় হয় তাহলে আমরা ধরে নিলাম এ প্রথম একটা স্থানাঙ্ক এবং বি হচ্ছে দ্বিতীয় একটি স্থানাঙ্ক। তাহলে এক্স এর স্থানাঙ্কের মান হচ্ছে x1 এবং y1 এবং বি এর স্থানাঙ্কের মান হচ্ছে x2 এবং y2। তাহলে এখানে দুইটা স্থানাঙ্ক রয়েছে, এ এবং বি দুইটা স্থানাঙ্ক, যাদের এটা হচ্ছে x1 এবং y1 দ্বারা চিহ্নিত করা হয়েছে এবং x2 y2 দ্বারা চিহ্নিত করা হয়েছে। এবার বলা হচ্ছে যে দুইটা স্থানাঙ্ক দ্বারা বা দুই বিন্দুগামী তোমার সরলরেখার ঢাল নির্ণয় করো, দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। তাহলে ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে y অক্ষ বরাবর পরিবর্তন ডিভাইডেড বাই x অক্ষ বরাবর পরিবর্তন, y অক্ষ বরাবর পরিবর্তন ডিভাইড বাই x অক্ষ বরাবর পরিবর্তন। তাহলে y অক্ষ বরাবর পরিবর্তন বলতে y2 minus y1 divided by x2 minus x1। তাহলে বিন্দুর ঢাল নির্ণয়ের সূত্র, দুইটি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। এতটুকু মনে রাখলেই হবে। এবার হচ্ছে সমীকরণের যদি ঢাল নির্ণয় করতে বলা হয়, সমীকরণের ঢাল নির্ণয় করতে হলে যে সমীকরণের ঢাল নির্ণয় করতে হবে ওই সমীকরণটাকে y equal to mx plus c আকারে লিখতে হবে। অর্থাৎ y সমান সমান mx plus c আকারে লিখলেই ওই সমীকরণের ঢাল পেয়ে যাব। অর্থাৎ x এর সাথে চিহ্ন সহ যেটা গুণ অবস্থায় থাকবে, অর্থাৎ x এর যে সহগ সেটা হয়ে যাবে সমীকরণের ঢাল। তাহলে এখানে y equal to mx plus c আকারে লিখতে হবে, যেখানে m হচ্ছে ঢাল। তাহলে আমরা হচ্ছে এই দুইটা, তোমার একটা হচ্ছে দুইটি বিন্দুগামী সরলরেখার ঢাল এবং সরলরেখার ঢাল নির্ণয়ের দুইটা সূত্র আমরা জানলাম। এবার একটু একটা করে এক্সাম্পল দিয়ে আমরা ক্লিয়ার হয়ে যাই। এ একটা বিন্দু যার স্থানাঙ্ক দেওয়া আছে 3 4, বি একটা বিন্দু যার স্থানাঙ্ক দেওয়া আছে 6 7। বিন্দু দুটি দ্বারা সংযোগকারী সরলরেখার ঢাল নির্ণয় করো, অর্থাৎ দুইটা বিন্দু দিয়ে যায় এমন একটি সরলরেখার ঢাল নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে সূত্র হচ্ছে আমরা জানি ঢাল m সমান সমান y2 minus y1 divided by x2 minus x1। তাহলে আমরা জানি y অক্ষ বরাবর পরিবর্তন, এটা আমরা যে প্রথম বিন্দুকে এটা x1, এটাকে যদি y1 ধরি আর এটাকে x2 আর এটাকে হচ্ছে y2 যদি আমরা ধরে নিই, তাহলে আমরা y2 minus y1, তাহলে y2 এর মান এখানে 7, 7 মাইনাস y1 মানে হচ্ছে এখানে 4, আর x2 minus x1, x এর মান হচ্ছে 6 মাইনাস x1 এর মান হচ্ছে 3। তারপরে যদি আমরা এখন 7 থেকে 4 যদি বিয়োগ করি তাহলে 3 পেয়ে গেলাম, আর 6 থেকে যদি 3 বিয়োগ করে দিই তাহলে 3 পেয়ে গেলাম, কাটাকাটি করলে আমরা পেয়ে গেলাম 1। তাহলে এই দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল পেয়ে গেলাম আমরা 1। তাহলে দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল বের করতে হলে সূত্র y2 minus y1 divide by x2 minus x1। তাহলে y2 হচ্ছে এখানে 7 আর y1 হচ্ছে 4, তাহলে 7 minus 4 divided by x2 minus x1, x2 এর মান হচ্ছে 6 আর x1 এর মান হচ্ছে 3, তাহলে 6 মাইনাস 3, আমরা হচ্ছে এখান থেকে ঢালের মানটা পেয়ে গেলাম।
এবার আমরা দেখব সমীকরণের ঢাল কিভাবে নির্ণয় করে। তাহলে সমীকরণের ক্ষেত্রে ঢাল নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে। তাহলে সমীকরণ, কোনো একটা সমীকরণ দেওয়া আছে যে 3x plus 2y equal to 6, এই সমীকরণের ঢাল নির্ণয় করো। এই সমীকরণে যদি ঢাল নির্ণয় করতে বলা হয় তাহলে সমীকরণটাকে আমাকে y equal to mx plus c আকারে লিখতে হবে। এই সমীকরণকে y equal to mx plus c আকারে লিখতে হবে। তাহলে আমরা এই সমীকরণটাকে কিভাবে লিখবো? তাহলে দেওয়া আছে সমীকরণ 3x plus 2y equal to হচ্ছে 6। তাহলে ওয়াইকে আমি বাম পাশে রাখবো এবং এক্স রিলেটেড যা আছে সব কিছুকে ডান পাশে নিয়ে চলে যাবো। তাহলে এটাকে রেখে দিলাম, তাহলে এক্সকে ডান পাশে নিয়ে গেলে -3x plus 6। এখন শুধুমাত্র ওয়াই ইকুয়াল টু লিখতে হবে, ওয়াইয়ের সাথে কোনো কিছু সহগ গুণ অবস্থায় রাখা যাবে না। তাহলে 2 দ্বারা আমরা কি করব, 2কে তাহলে ডান পাশে নিয়ে গিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ 2 দিয়ে সবাইকে ভাগ করে দেবো, প্রত্যেকটা পদকে 2 দ্বারা ভাগ করে দেবো। 2 দ্বারা ভাগ করে দিলে এখানে হয়ে গেল শুধুমাত্র ওয়াই থাকলো, এটা 2 দ্বারা ভাগ করে দিলে এটা হয়ে গেল 3x divided by 2। এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দিই, 6কে 2 দ্বারা ভাগ করলে এখানে হয়ে গেল 3। তাহলে এখানে এই সমীকরণটা দাঁড়ালো y equal to mx plus c, c দ্বারা এখানে ধ্রুবক সংখ্যা বোঝায়, আর এক্স এর সাথে যেটা গুণ অবস্থায় থাকবে মানে এক্স এর যেটা সহগ সেটা দ্বারা ঢাল বোঝায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সাথে গুণ অবস্থায় রয়েছে -3 divide by 2, -3 divide by 2। সুতরাং ঢাল এম সমান সমান হচ্ছে -3 ডিভাইডেড বাই 2। তাহলে যদি বলা হয় যে সমীকরণের ঢাল নির্ণয় করো, তাহলে আমরা সমীকরণটাকে y equal to mx plus c আকারে লিখবো, এক্স এর সাথে যেটা গুণ অবস্থায় থাকবে সেটা ঢাল। আর স্থানাঙ্কের ঢাল নির্ণয় করতে হলে দুইটা বিন্দু স্থানাঙ্ক, তোমার স্থানাঙ্কের ঢাল নির্ণয়ের সূত্র y2 minus y1 divide by x2 minus x1। এইবার কিছু ঢাল সম্পর্কিত mcq দেখি। প্রথম mcq বলা হচ্ছে যে 3x minus 2y minus 1 সমান সমান 0 রেখার ঢাল কত। এখানে একটা সরলরেখা দেওয়া আছে, এই সরলরেখার ঢাল কত এটা নির্ণয় করতে বলেছে। এটা সকল বোর্ড 2018-তে 18 প্রশ্ন। তাহলে এটা যদি ঢাল নির্ণয় করতে হয়, সমীকরণের ঢাল নির্ণয় করতে হলে সেটাকে লিখতে হবে y equal to mx plus c আকারে লিখতে হবে, y equal to mx plus c আকারে লিখতে হবে। তাহলে আমরা y সমান সমান যদি লিখতে যাই, তাহলে এটাকে আমরা yকে আমি ডান পাশে নিয়ে চলে যাই, তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে থেকে গেল 3x minus 1, আর yকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস হয়ে গেল। এবার যদি আমরা y সমান সমান লিখতে যাই, মানে এই ডান পক্ষটাকে বাম পক্ষে নিয়ে আসলাম আর বাম পক্ষকে ডান পক্ষে যদি নিয়ে যাই, তাহলে y সমান সমান যদি লিখতে যাই, অর্থাৎ 2y সমান সমান যদি হচ্ছে আগে 3x minus 1 লিখলাম, আর y সমান সমান যদি লিখতে যাই, অর্থাৎ সবাইকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে y থাকলো, এটাকে 2 দ্বারা ভাগ করলে 3x divide by 2 হয়ে গেল, এটাকে 2 দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে হাফ হয়ে গেল। তাহলে এইখান থেকে আমরা দেখে নিলাম যে আমরা হচ্ছে x এর সাথে তাহলে 3/2 গুণ অবস্থায় রয়েছে। তাহলে সমীকরণটাকে লিখলাম y equal to mx plus c, mx plus c বা mx minus c, যাই হোক y equal to আমরা লিখব। তাহলে x এর সাথে যেটা গুণ অবস্থায় থাকবে সেটা হচ্ছে আমাদের ঢাল, এখানে গুণ রয়েছে 3/2, তার জন্য এখানকার ঢাল হয়ে গেল ঘ নম্বর 3/2। তাহলে সমীকরণের ঢাল বের করতে হলে y equal to আমরা হচ্ছে mx plus c আকারে সমীকরণটাকে লিখতে হবে।
এবার আমরা চলে আসি যে দুই নম্বরের ক্ষেত্রে বলা হচ্ছে যে দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে এই দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। আমরা জানি দুইটা বিন্দুগামী সরলরেখার ঢালের সূত্র ছিল y2 minus y1, y2 minus y1 divided by x2 minus x1, x2 minus x1, অর্থাৎ y অক্ষ বরাবর পরিবর্তন ডিভাইডেড বাই x অক্ষ বরাবর পরিবর্তন। তাহলে আমরা কাছেরটাকে ধরবো x1, এটা হচ্ছে y1, এটা x2 এবং এটা হচ্ছে y2। তাহলে y2 minus y1, তাহলে এটা হচ্ছে y2 মানে হচ্ছে 3 আর y1 হচ্ছে 2, তাহলে হচ্ছে 3 minus 2, y2 minus y1 আর হচ্ছে x2 minus x1, তাহলে 6 মাইনাস 3, 6 মাইনাস 3। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উপরে থাকবে 1 আর নিচে থাকবে 3, তাহলে 1 ডিভাইড বাই 3 হচ্ছে এই দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল। তাহলে হচ্ছে আমরা দুইয়ের ক নম্বর হচ্ছে অ্যান্সার 1 ডিভাইড বাই 3। এবার হচ্ছে আমরা 3 নম্বর mcq দেখব। 3 নম্বর mcq বলা হচ্ছে যে একটি সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের ঢাল নির্ণয় করো। তাহলে সমীকরণের ঢাল যদি নির্ণয় করতে বলা হয় তাহলে সমীকরণটাকে আমাদের y equal to mx plus c আকারে লিখতে হবে। যেহেতু এখানে অলরেডি আমরা যে y সমান সমান লিখবো তার জন্য 4টাকে যদি বাম পাশে নিয়ে চলে আসি তাহলে আমাদের এখানে হয়ে যাবে 3x minus 4 সমান সমান হচ্ছে 2y। এবার আমরা কি করব, যেহেতু y সমান সমান লিখতে যাব তার জন্য সকল পদকে মানে বাম পক্ষে এবং ডান পক্ষে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করে দিলে আমরা y সমান সমান পেয়ে যাব, 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 3/2 ইন্টু x আর মাইনাস 4কে যদি 2 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হয়ে গেল 2। তাহলে সবাইকে 2 দ্বারা ভাগ করলে এখানে 3x divide by 2 হয়ে গেল, 3x divided by 2, আর এখানে হয়ে গেল মাইনাস 4কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 2 হয়ে গেল, আর 2yকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে y হয়ে গেল, y equal to 3x divide by 2 minus 2। তাহলে x এর সাথে এখানে আমরা হচ্ছে গুণ অবস্থায় পেয়ে গেলাম 3/2, তাহলে অ্যান্সার হয়ে গেল 3-এর ক নম্বর 3/2। তাহলে এই ছিল আমাদের ঢাল সম্পর্কিত আমাদের হচ্ছে আলোচনা। এই আলোচনাটা ঠিকভাবে যদি তোমরা হচ্ছে মানে বারবার হচ্ছে দেখো, ক্লিয়ার হয়ে যাও, ইনশাল্লাহ এই টাইপের এমসিকিউগুলো পারবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।